এখানে অবস্থা দেখো। এখানে বসে আছিস কেন? ঠান্ডা হাওয়া খাচ্ছিস এসির? চালাক কত দূর, বইটা ছিঁড়ে যাবে। এই মন্দিরটা আমাদেরই পাড়ার এক মন্দির। মন্দিরটা এর আগে কখনো দেখায়নি যদিও, ভীষণই সুন্দর। এখানে মা কালী, শীতলা আর হচ্ছে রাধা গোবিন্দর প্রতিষ্ঠা আছে, মূর্তি প্রতিষ্ঠা আছে। তো আজকে চলে এসেছিলাম এখানে শীতলা পুজো। তো শীতলা পুজোয় সকালবেলা আমি এসে ডালা দিয়ে গেছিলাম, তখন প্রচণ্ড ভিড় ছিল, আরও ভিড় ছিল, তাই কিছু ঠাকুর দর্শন করাতে পারিনি। এখন বিকেল প্রায় পাঁচটা বাজে, আমি এসেছিলাম ঠাকুরের প্রসাদটা নিতে আর সঙ্গে মায়ের দর্শন করতে। দেখো শীতলা মায়ের মূর্তিটা প্রত্যেক বছর চেঞ্জ করা হয়। এখান থেকে প্রসাদ আর শরবত খেয়ে আমি আর অনু আর আমার ছেলে তিনজনে চললাম বাড়ির পথে, আমার বাপের বাড়ির দিকে যাচ্ছি। মাও পুজো দিয়েছিল, তাই অনু আমার সাথে এসছে প্রসাদটা নিতে। দাঁড়া, আমি এক জায়গায় বসবো। জামা প্যান্ট নোংরা করে তারপর বাড়ি যাবি, তাই তো? ইস, এই রে বাবা, জুতো পরে কে খেলে? জামা নোংরা হয়ে যাবে গোপাল। জাস্ট টেন মিনিট, দশ মিনিট জামা পুরো নোংরা হয়ে যাবে। গোপাল কি করছিস আরেকবার কর। পাগলামো।
তোরা একটু খেলে দিক। বাড়ির খুব কাছেই পার্ক, কিন্তু রেগুলার আসা হয় না, স্কুল টুল করে আর সম্ভব হয়ে ওঠে না, কারণ ছটা থেকে পড়া থাকে, একটু রেস্ট পায় না। তো এইখানে এসে রীতিমতন দৌড়াদৌড়ি পাগলামো করে। যাই হোক, আজকে পেয়েছে আমাকে বাগে, ওরা রাস্তায় পড়ে গেছে পার্ক, আর আমি আর না নিয়ে আসে পারলাম না। তাহলে তুই নাগরদোলায় চড়বি কি করে? ওটা কি হচ্ছে অনু?
এটা ভয় লাগে আমার, এটা এই রাইডটা বিশাল ভয়ঙ্কর। তার ভাই না রাখতে পারবে। আরে করিস না তো আমার দেখে শোনো কি করে
কেমন মজা করলি? দেখি তোদের মুখটা দেখি একটু। ঘেমে স্নান, এই দেখ পিঠ ঘেমে স্নান, প্যান্ট দেখি প্যান্ট, এ বাবা ছি। এখন চলো বাড়িতে।
দেখা।
লুসি, ওরে বাবা রে। বাড়ি ঢুকলেই লুসির আনন্দটা আর কে দেখে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।